বারাকাতু। গতকালকে হানাফিদের দ্বারা মুফতি সুহেল এবং মুফতি আজহারের নেতৃত্বে আহলে হাদিস মসজিদ, আবু হুরায়রা মসজিদ ভেঙে ফেলা হলো আবারও ময়মনসিংহ মুক্তাগাছায়। কেন? সহি সুন্নাত আমল করা কি অপরাধ? জোরে আমিন বলা, রফুল ইয়াদাইন করা, সূরা ফাতিহা পড়া কি অপরাধ? যদি সুন্নত মানার কারণে, যদি সুন্নতের উপরে আমল করার কারণে আমাদের মসজিদগুলো ভেঙে ফেলা হয়, তাহলে যদি একটা মসজিদ ভেঙে ফেলা হয়, আমরা 10টা মসজিদ তৈরি করব ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। ব্রাহ্মণবাড়িয়ায় পাগাচাং এবং ফরিদপুরে সালথায়, ময়মনসিংহ জামালপুরে একটার পর একটা মসজিদ ভাঙ্গা হচ্ছে, একটার পর একটা মসজিদ ভাঙ্গা হচ্ছে। আমরা আমাদের অন্তর থেকে তাদের প্রতি ঘৃণা জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 114 নম্বর আয়াতে বলছেন, তার চাইতে বড় জালেম আর কে হতে পারে? যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ ভেঙে ফেলে, তার চাইতে বড় জালেম আর কে হতে পারে? যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ ভেঙে ফেলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারীতে হাদিসটি বর্ণিত হয়েছে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজির মা হাজারা নাহাল্লাহু আনহু। ওই ব্যক্তির চাইতে আর কোন ব্যক্তি নিকৃষ্ট ব্যক্তি? ওই ব্যক্তি মুসলিম নয়, ওই ব্যক্তি মুসলিম নয়, ওই ব্যক্তি মুসলিম নয়। মুফতি আজহার মুসলিম নয়, মুফতি সোহেল মুসলিম নয়, মুফতি লুৎফর রহমান ফরাজি, মুফতি শফি কাসেমি, তাদের উস্কানিমূলক বক্তব্যে, তাদের নোংরা আচরণে, তাদের সহি হাদিস বিদ্বেষী বক্তব্যে তাদের এক শ্রেণীর উম্মতেরা, তাদের এক শ্রেণীর অনুসারীরা সহি হাদিসের মসজিদগুলো ভাঙ্গার জন্য ঔদ্ধত্য প্রকাশ করে। তাদের ভক্তরা, তাদের অন্ধ ভক্তরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত যারা মেনে চলে, তাদের মসজিদগুলো ভাঙ্গার জন্য তারা উৎসাহিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত কুলাঙ্গারদের থেকে আমাদের মসজিদগুলোকে হেফাজত করুন, আমিন।